আজকে সৌদি আরব ঈদ হয়েছে। তো সৌদি আরবের সাথে আমাদের ইসলামিক ইসের সম্পর্ক থাকতে পারে, তবে ঈদের ক্ষেত্রে বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে কিন্তু সৌদি আরবের সাথে আমাদের কোনো মিল নাই। আমাদের এক আমাদের দেশের কিছু শ্রেণীর মানুষ আজকে তারা কিন্তু ঈদ উদযাপন করেছে অনেক জায়গায়, অনেক জায়গায় তারা ঈদ উদযাপন করেছে। আসলে এই দিন তারা ঈদ উদযাপন করে কি মজা পায় আমার তো বুঝে আসে না, কারণ তারা দিন চাঁদের হিসাবটা বোঝে না। এই কারণে তারা সৌদি আরবের সাথে মিলায় মনে করে যে সৌদি আরবের সাথে হয়তো পড়লে আমাদেরটা কবুল হবে, আর যারা সৌদি আরবের সাথে একদিন পরে করছে তাদেরটা হয়তো কবুল হবে না, তাদের নিয়াত। আসলে এই যে রোজার ঈদের সময় কিন্তু সৌদি আরবের পরে আমরা ঈদ করি, না বুঝের মতন যেমন তারা ঈদ উদযাপন করে, আমরাও কিন্তু করলে করতে পারতাম, তবে আমাদের একটা রোজা রাখা লাগতো না, সহজ হতো। তো ওলামা ইকরাম জানে বিধায় আমরা একটা রোজা রেখে আমরা কিন্তু ঈদ উদযাপন করি, কারণ কোরআন হাদিসের বাইরে যে কাজই করবেন ওই কাজ আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হবে না। শরীয়ত মোতাবেক, সুন্নাহ মোতাবেক যে কাজ করবেন ওই কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। শুধু নামাজ পড়লেন কিন্তু নামাজের মধ্যে যে আমার কিরাত অশুদ্ধ, নামাজ খুব একাগ্রতার সহিত খুশু খুশু নিয়ে পড়লাম, খুব দীর্ঘ সময় লম্বা সময় নামাজ পড়লাম, কিন্তু আমার সূরা ফাতিহাই গলদ, তো ওই নামাজ কবুল হবে? যদি কোনো ইবাদতে রসুলের সুন্নাহ না থাকে, রসুলের দেখানো তরিকা না থাকে, তাহলে ওই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, কখনো কবুল হবে না। সে লম্বা দীর্ঘ টাইম হলেও, সুন্দর সব দিক থেকে পরিপাটি হলেও, যদি রসুলের সুন্নাহ না থাকে তাহলে ওই ইবাদত, ওই কুরবানি, ওই হজ, ওই যাকাত, ওই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। হবে কি ভাই? কখনোই হবে না। এজন্য সম্মানিত ভাইয়েরা, আজকে অল্প সময় কথা বলবো, খুবই অল্প সময়। আমাদের মুসল্লিদের তো আসতে আসতে একটা তিরিশ বেজে যায়, তারা মনে করে হয়তো এখন গেলেও নামাজ পাবো, কিন্তু আমরা কখনো পরিবর্তন হতে পারবো না। অনেকে দেখবেন যে কালকে যে ঈদের দিন, অনেকে দেখবেন যে তারা ঈদগায় সবার শেষে যাবে, নামাজ হয়ে যাবে, কিছু মানুষ থাকবে যে তারা নামাজ পাবে না। মানুষের এত ব্যস্ততা, ব্যস্ততার কারণে তারা আসল কাজগুলো করাই ভুলে গেছে, সময় পায় না। সারাদিন সবকিছু করার সময় পায়, সঠিকভাবে সুন্দরভাবে পাঁচ বেলার নামাজ পড়তে পারে না। আল্লাহ আমাদের প্রত্যেক ভাইকে শক্তি, সাহস এবং মনোবল, ইবাদত করা সেই মন মানসিকতা দান করেন। সকলে পড়েন আমিন।